জল স্প্রে করছে এটা কি ধরনের আচরণ আমাদের এই ছাত্র সমাজে বেকার যুবক যুবতী যারা তারা কি বাংলায় জন্ম নিয়ে তারা কি ভুল করেছেন যে চাকরি বিক্রি করেছে তৃণমূল কংগ্রেস তোলা মাটি করে বাংলার মানুষকে সর্বস্বার্থ করেছে শিক্ষামন্ত্রী জেলে প্রাক্তন প্রাক্তন খাদ্যমন্ত্রী জেলে বিভিন্ন কেন্দ্রের টাকা চুরি করেছে এমনকি ভোটাধিকার পর্যন্ত কেড়ে নিয়েছে মানুষের গণতন্ত্র নেগেলে তার বিরুদ্ধে যখন আমাদের ছাত্র সমাজ যখন নামছে বাংলা ছাত্র সমাজ যখন নামছে তখন সেই বাংলা ছাত্র সমাজকে মাননীয় মুখ্যমন্ত্রী রক্ত স্নান করাতে চাইছে মাননীয় মুখ্যমন্ত্রী বারবার আঘাত এনেছে আমি শুনলাম এই দমদমের কাছে একটি মেয়ের নাকি ট্রাঙ্কের অবস্থায় পুলিশ লাঠি চাষ করে যখন মাথায় বাড়ি দিয়েছে এখনই খবর পেলাম আমি অবাক হয়ে গেলাম যে কিভাবে আমরা পুলিশের আচরণ দেখতে পাচ্ছি যে আচরণগুলো মানুষ কোনোভাবে মেনে নিতে পারছে না এবং যে মুখ্যমন্ত্রীকে এত দমন করে থাকতে হচ্ছে ক্ষমতায় সেই মুখ্যমন্ত্রী কি ক্ষমতায় থাকার কোনো প্রয়োজন আছে কি আমার তো মনে হয় না সেই মুখ্যমন্ত্রী ক্ষমতায় দিকে থাকার কোন অধিকার আছে তাই বাংলার মানুষকে জবাব দেওয়ার সময় এসেছে এবং এই জবাব দিতে হবে আজকে বাংলার গণতন্ত্র স্বাধীনতা এবং সুরক্ষা সমস্ত কিছু বিপন্ন সেই জন্যই আন্দোলন বিজেপি আন্দোলন রাম বাম কোন আন্দোলনে মাননীয় মুখ্যমন্ত্রী দেয়াল লিখন করতে পারছেন না মাননীয় মুখ্যমন্ত্রী দেয়াল লিখন করতে পারছেন না বাংলার সাধারণ মানুষের আন্দোলন যে বাবাটি মনে করছে যে আমার বাড়ির মেয়েটি সুরক্ষিত নয় সেই বাবার আন্দোলন যে মনে করছে আমার বাড়ির মেয়েটি সুরক্ষিত নয় আমার ছেলের ভবিষ্যৎ সুরক্ষিত নয় চাকরি নেই চাকরি চুরি হচ্ছে তাদের আন্দোলনে এই আন্দোলন এই আন্দোলন জনগণের আন্দোলন স্বৈরাচারীদের কাছ থেকে স্বেচ্ছাচারী সরকারের কাছ থেকে বাংলাকে রক্ষা করার আন্দোলন আজকে আমরা অবাক হয়ে যাচ্ছি পুলিশের আচরণ দেখে এক ছাত্রের কাছে আমরা খবর পেলাম যে তার সহ পাঠিয়ে একজন

বামিরা নিজেদেরকে উইথড্র করে দিলেন বলে দেখা নাকি বিজেপি আন্দোলন এটা নাকি আর এর আন্দোলন অমুকের আন্দোলন তমুকের আন্দোলন আজকে বামপন্থীদের দ্বিধাচারিতা সবার চোখের সামনে চলে এলো এবং মানুষ যে বামপন্থীদের সাথে নেই এবং সাধারণ মানুষের আন্দোলন সাধারণ মানুষ বেরিয়ে সেটা প্রমাণ করে দিল যে বামপন্থীরা তৃণমূলের সাথে সেটিং রাজনীতি করতে ব্যস্ত এবং সেটিং রাজনীতি বাংলার মানুষ মেনে দেবে না বাংলার মানুষ এই সেটিং রাজনীতির বিরোধী এই বর্তমান পরিস্থিতিতে আমরা আমাদের আন্দোলনকে নতুন ভাবে চিন্তা ভাবনা করতে বাধ্য হইছি সেই আন্দোলন বিজেপি আন্দোলন যেটা সেই আন্দোলনকে আপনাদের সামনে যে রিভাইজড যা আমাদের আন্দোলন হচ্ছে সেই আন্দোলন হচ্ছে আপনাদের সামনে আমি তুলে ধরতে চাই এমন লাগবে এই আন্দোলন সওরিয়াচারকে হারানোর আন্দোলন সওরিয়াচারীকে হারানোর আন্দোলন গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠা করার আন্দোলন আগামী কাল থেকে আমরা धरना করব শুরু করব ঠিক করেছিলাম আমরা আগামীকাল কোর্টে রায় পেয়েছি সাড়ে দশটার সময় আমাদের মামলার শুনানি হয় পুলিশ আমাদেরকে পারমিশন দেয়নি ধর্মতলায় ধর্মতলায় ধর্মা করা কোর্টের পারমিশন নিয়ে হয় আগামীকাল অথবা আগামী পরশু থেকে আমরা আমাদের আগামী পরশু থেকে আমরা আমাদের ধর্না চালু করব ছাত্র সমাজ যেহেতু আহত হয়েছে ছাত্র সমাজকে আইনি এবং মেডিকেল হেল্প দেওয়ার জন্য আমাদের যে আজকের যে হেল্পলাইন নাম্বার ছিল সেই হেল্পলাইন নাম্বারকে আমরা পুনরায় চালু করছি আজকে থেকে চালু থাকবে এখন থেকে চালু হয়ে যাচ্ছে যে কোনো ধরনের মেডিকেল হেল্প এবং লিগাল হেল্পের জন্য ছাত্র যে সমস্ত পরিবারের লোকেরা যারা বাইরে আছে পুলিশ করুন প্রচুর ছাত্রদেরকে অ্যারেস্ট করেছে গ্রেফতার করেছে তাদের লিগাল হেল্প জন্য ভারতীয় জনতা পার্টির তরফ থেকে হেল্পলাইন নাম্বার চালু করা হচ্ছে এই হেল্পলাইন নাম্বারে পরিবার থেকে ফোন করে আপনারা আইনি সহায়তা এবং মেডিকেল সহায়তা আপনারা চাইতে পারেন আমাদের যে মহিলা কমিশন ঘেরাও ছিল তার ডেটকে আমরা পরিবর্তন করছি কারণ পরিবর্তিত পরিস্থিতিতে মানে অনেকে আজকের আন্দোলনে আহত হয়েছে আমরা আশা করছি সেই মহিলা কমিশনের আন্দোলনে আমাদের মহিলা মোর্চা নেতৃত্ব দেবে কিন্তু সমাজের মহিলারা আসবে আমরা সমাজকে আহ্বান করছি যে আন্দোলন বিজেপির আন্দোলন নয় সমাজের আন্দোলন তিরিশ তারিখে এ মাসের তিরিশ তারিখে আমাদের মহিলা মোর্চা নেতৃত্বে সকল মহিলারা বিজেপির মহিলা এবং সমাজের যারা মহিলা যারা চান যে প্রতিবাদ করতে আমরা চাই যারা হয়তো রাজনীতি করেন না যারা হয়তো বিজেপিও করেন না আসুন সেদিন মহিলা কমিশনে আমাদের তালা লাগা অভিযানে আপনারা অংশগ্রহণ করুন দোসরা সেপ্টেম্বর সেকেন্ড সেপ্টেম্বর জেলা শাসকের অফিস ঘেরা মাননীয় মুখ্যমন্ত্রীর ইস্তফার দাবিতে এবং আজকে ছাত্রদের উপর যে অন্যায় হয়েছে সেই অন্যায়ের দাবিতে

সেই চাকা চলবে এবং তার সাথে সাথে আজকে যে বর্বরচিত আক্রমণ হয়েছে এই বর্বরচিত আক্রমণের তীব্র নিন্দা করে এবং আমরা আহ্বান জানাচ্ছি যে রাজনৈতিক মতভেদ ভুলে সমস্ত মানুষ পথে নামুন আগামীকাল ছাত্রদের উপর এই বর্বচিত বর্বরচিত আক্রমণের প্রতিবাদে বারো ঘন্টার বন্ধ সাধারণ বন্ধ সফল করুন আগামীকাল বিজেপি ডাকে বারো ঘন্টা সাধারণ পদ সেই আহ্বান দিচ্ছি এবং এই আহ্বান শুধুমাত্র বিজেপির কর্মী সমর্থক ভোটার তাদের জন্য নয় আমি সাধারণ মানুষের কাছে হাত জোর করে বলবো দেখুন আজকে যে বাড়ির ছেলের সাথে যে বাড়ির মেয়ের উপরে লাঠিচার্জ হয়েছে ভাবছেন যে পাশের বাড়ির ছেলের উপর হয়েছে কালকে সেটা আপনার বাড়ির ছেলের উপরে আজকে যে ছেলেকে টাকা দিতে না চাকরি পায়নি তার চাকরি বিক্রি হয়ে গেছে পনেরো লক্ষ টাকায় তৃণমূল নেতার তারা দেও বলে দাঁড়া লেখ দাঁড়ান কালকে আপনার ছেলে দিয়েছে ছেলেটি পরে পরে বড় হচ্ছে স্কুলে যাচ্ছে কলেজে যাচ্ছে কালকে তাকে সে তার সম্মুখীন হবে তাই আমরা সাধারণ মানুষকে বলছি যে আজকে আর করে সেই বোনটি আমার বোন কারো হয়তো দিদি কারো হয়তো মেয়ে সে যেরকম অত্যাচারিত হয়েছে সেরকম কালকে আপনার বাড়ির মেয়েকেই অত্যাচারিত করতে পারে তাই এই ভনকে সর্বাতক্ষণ এই ধরন স্বেচ্ছা তাহলেই এবং সৈরাচারী সরকারের হাত থেকে পশ্চিমবঙ্গকে রক্ষা করার পর এবং গণতন্ত্র স্বাধীনতা এবং আমাদের সুরক্ষা আমাদের ধর্মীয় সুরক্ষা থাকছে না স্বাধীনতা থাকছে না মত প্রকাশ করতে পারছে না মানুষ আর কি করে এত বড় ঘটনা ঘটে গেছে ভয়ে কেউ বলতে পারছে না সাহস নেই মানুষের একে গণতন্ত্র বলে এই গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য আগামীকাল বারো ঘন্টার পথকে সর্বাত্মক পথে পরিণত করুন আমি ভারতীয় জনতা পার্টির সমস্ত কর্মীদেরকে বিধায়ক সাংসদ থেকে শুরু করে সমস্ত জনপ্রতিনিধিদেরকে এবং পদাধিকারীদেরকে এখান থেকে আহ্বান জানাচ্ছি যে আগামীকাল মানুষের কাছে যান হাত জোর করে মানুষকে বলুন যে কালকে দিনটা একটু কষ্ট করুন কালকে আপনার বাড়ির মেয়ের কথা চিন্তা করে আপনার বাড়ির সন্তানের কথা চিন্তা করে বারো ঘন্টার সাধারণ মন সফল করুন আমার এরকম বলার ছিল সবাইকে নমস্কার সবাইকে ধন্যবাদ সকাল ছটা থেকে বিকেল ছটা আমরা পথ সফল করার জন্য কারণ আজকের যে আন্দোলন রয়েছে এটা শুধু কোন একটা পন্থা কোন একটা মত কোন একটা রাজনৈতিক দল তাদের আন্দোলন নয় তাদের আহ্বান নয় বাংলার মানুষ নেমে আন্দোলন করেছে দেখেছেন কোন রাজনৈতিক পতাকা ছাড়া যে বিপুল পরিমাণ মানুষ রাস্তায় নেমেছে বিপুল পরিমাণ ছাত্র সমাজ বিপুল সংখ্যায় নেমেছে আমার তো করতে পারছি না বাংলায় এইভাবে রাজনৈতিক ব্যানারে এত সংখ্যক ছাত্র ছাত্রী তাদের পরিবারের লোকেরা কেউ কোন রাস্তায় নেমেছে অভূতপূর্ব এক দৃশ্য আজকে আমরা দেখেছি সেই দৃশ্য প্রতিবাদের ভাষার দৃশ্য মানুষ রাস্তায় নেমেছে প্রতিবাদ করেছে এবং আগামী দিনে প্রতিবাদ করবে আমরা মানুষকে আহ্বান জানাচ্ছি সাধারণ মানুষকে বলছি যে এই ছাত্রদের কথা ভেবে যাদের উপরে রাখি পড়েছে তাদের জন্য প্রতিবাদ করে প্রচুর আহত গ্রেফতারি করা হয়েছে তাদের কথা ভেবে আগামীকাল বারো ঘন্টার বন আপনার সর্বাত্মক ভাবে সফল করুন গোটা রাজ্য জুড়ে সকাল ছটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত সাধারণ বন্ধের আহ্বান ভারতীয় জনতা পার্টির তরফ থেকে করা হয়েছে এবং এই বনকে সফল করুন

দেখুন আমরা আপনারা তো এই আন্দোলন দেখলেন আপনারা দেখেছেন ব্যারিকেড ভেঙেছে আমাদের ছাত্ররা আমাদের রাজ্যের ছাত্ররা ব্যারিকেডের উপরে উঠে জাতীয় পতাকা নিয়ে তারা আন্দোলন করছে কোথাও দেখেছে বিজেপি এমএলএরা ভেঙেছে তারা কোনোখানে হয়তো এসছে সাহায্য করার জন্য কিন্তু সব থেকে বড় কথা বিজেপি ঘোষিত আন্দোলন নয় বিজেপির ঘোষিত আন্দোলন হলে তার আকার আর বহর কি হবে আপনারা বুঝতে পারছেন বিজেপি এই আন্দোলনের সাথে লিগালি এবং মেডিকেল হেলথ দেওয়ার জন্য আমরা আছি কিন্তু সংখ্যা লোক পাঠানো এসবের মধ্যে বিজেপি কোথাও ছিল না বঙ্গীয় ছাত্র সমাজ তাদের নিজের ক্ষমতায় তাদের নিজের তারা কাউকে আহ্বান জানিয়েছে অনেকে হৃদয় থেকে মনে করছে আমাদের এই আন্দোলনের সামিল হওয়া তারা চলে গেছে রাজ্যপালকে রাষ্ট্রপতি শাসনের জন্য সুপারিশ জানানো হয়েছে আবেদন করা হয়েছে বিয়ে করেছে মাননীয় বিরোধী দলনেতা ওনাকে জানিয়েছেন বিরোধী দলনেতার কাজের মধ্যে পড়ে যেতাম আগামী দিনের আত্মপাল তার সিদ্ধান্ত নেবেন ভন এই বনকে সফল করবে আপনি কালকের জন্য কালকে আপনি করেছে একজন

কলকাতা পুলিশের সিভিল নামে তারপরে মানুষ বিশ্বাস রাখলো রাখা উচিত এই পুলিশের উপরে আজকে যেভাবে বেশ কয়েকজন অভিভাবক এসেছিলেন যারা আক্রান্ত হয়েছে আমরা টিভিতে যতটুকু দেখেছি সেই অভিভাবকদের যেভাবে আক্রান্ত হতে দেখেছি যে মারতে দেখেছি পুলিশকে তারপরে আপনারা মনে করেন পুলিশের উপর মানুষের ভরসা থাকবে বাঙালি ভালো সভ্য জাতি শিক্ষিত জাতি বলে চুপ করে আছে তৃণমূল কংগ্রেস দুষ্কৃতীদেরকে মিছিল ঢুকিয়েছে আমরা হামলার ক্ষেত্রে খবর পেয়েছি যে আন্দোলনকারীদের পেছন থেকে তৃণমূল কংগ্রেসের দুষ্কৃতীরা তারা তারাই ছাত্র আন্দোলনের লোক না এবং একজন বৌ নিয়ে হামলাকারীকে আন্দোলনকারীরা ধরে বম মারছিল যে পুলিশের হাতে তুলেও দিয়েছে তার ভিডিও আছে আমাদের কাছে নিয়ে যাবেন সবাইকে ধন্যবাদ